হ্যালো বন্ধুরা, কলকাতা বিদেশি পাখি দোকান, আমি বাবু। আজকে একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও পাখি আছে এখানে, কিছু স্টকে লাভবার্ড আছে। লাভবার্ডের মধ্যে ভ্যারাইটি আছে, লাভবার্ডের মধ্যে ভ্যারাইটি আছে। এখানে আপনাদের কাছে দেখাবো অফলাইন। এখানে কিছু রোজি অফলাইন আছে। এই সমস্ত পাখি আমার বাড়িতে আছে, ছাদের উপরে রেখে দিয়েছি। দোকানে আছে তো, দোকানে অনেক পাখি আছে, ওইগুলো সেলের জন্যে ফের এইগুলো বাড়িতে স্টকে রেখে দিয়েছি, তাই এইগুলো সেল আছে। রোজি অফলাইন পুরো মার্কিন ফার্স্ট লটের পাখি, সাতশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি দেখুন, রোজি অফলাইন সাতশো টাকা। লুটিনোগুলো আছে, হলুদ লুটিনো, ওগুলো খুব কম দামে পেয়ে যাবেন আপনারা নশো টাকা পেয়ার। যদি যে ভাই নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি। আমার নাম বাবু। তা ভাই আমার ফোন নাম্বার এবং লোকেশান সব বলা হবে, আপনারা আগে কোয়ালিটি পাখিগুলো দেখুন। ব্লু মাস্ক, কোপাল মাস্ক, মম মাস্ক, সমস্ত পাখি খুব কম দামে পেয়ে যাবেন। আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এখানে আছে ব্লু মাস্ক আর কপাল মাস্ক। ব্লু মাস্ক খুব কম দামে পেয়ে যাবেন, ব্লু মাস্ক নশো টাকা পেয়ার, কপাল মাস্ক নশো টাকা পেয়ার, রোজি পাঁচশো টাকা পেয়ার। কালার এসে গেছে মুখে, খুব কম দামে পেয়ে যাবেন পাঁচশো টাকা পেয়ার রোজি। এবং লুটিনো আছে, আপনারা রেটটা জেনে নিলেন। যে ভাই নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। এবং এই পাখিগুলো, এর মধ্যে একটা প্যাস্টল আছে, প্যাস্টল, ওই পাখিটা খুব কম দামে ছেড়ে দেওয়া হবে। ওর রেট রেখেছি খুব খুব কম দাম, আপনাদের কাছে রেটটা প্রকাশ করে দিচ্ছি। ওই পাখিটার রেট আছে এক পিস, খুব কম দামে পেয়ে যাবেন। পাখিটার রেট আছে এক পিস মাত্র ছশো টাকা। প্যাস্টলটা পেয়ে যাচ্ছেন আপনারা ছশো টাকা। এবং যে ভাই নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সমস্ত পাখিগুলো বাড়িতে আছে স্টকে, দোকানেও আছে, তাই জন্য বাড়িতে যে কটা আছে সেল করে দিচ্ছি। ও দোকানে তো আছে, দোকানে রাখার আর জায়গা নেই, বাড়িতে আছে। যে ভাই নিতে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। আমার phone number six two nine six nine six two three seven four. আমার ফোন নাম্বার হলো six two nine six nine six two three seven four. আমার নাম্বারেতে কন্ট্যাক্ট করে নেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। দুদিন পরে পরে যে ভিডিও ছাড়া হয় আপনাদের কাছে পৌঁছে যাবে। যে ভাই সাবস্ক্রাইব করবে তার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নতুন নতুন ভিডিও দেয় আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যদি কোনো ভাই সাদা রেডাই জাবা নিতে চাও, দোকানেতে অনেক আছে, তা অবশ্যই পেয়ে যাবে। সাদা রেড আই এবং কালো জাবা বাচ্চা পেয়ে যাবেন তিনশো টাকা মাত্র, তিনশো টাকায় পেয়ে যাবেন কালো জাবার বাচ্চা এবং সিলভার ফন্ট বাচ্চা পেয়ে যাবেন খুব কম দামে। জাবা অ্যাভেলেবেল সেল, দোকানে প্রচুর পাখি আছে। সিলভার ফন্ট জাবা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা পেয়ার এবং সাদা জাবা পেয়ে যাবেন মাত্র ছশো টাকা পেয়ার। যে ভাই নিতে চাও অবশ্যই আমার নাম্বারটা আমার নাম্বারে ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আপনাদের অবশ্যই পছন্দ হবে। আরও দোকানে ফিশার আছে, কালকের একটা ভিডিও দেওয়া হবে, শর্ট ভিডিও। ফিশার ফিশার মাত্র সাতশো টাকা সেল। যে ভাই নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, কালকে শর্ট ভিডিও দেওয়া হবে। খুব সুন্দর কোয়ালিটি পাখি। আরও পাখি আছে দোকানে, প্রচুর পাখি আছে দোকানে। বাড়িতে এ কটা নিয়ে চলে এসেছি, দোকানে রাখার জায়গা নেই, তাই জন্যে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর আমার লোকেশান আমার লোকেশান হলো শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন লাইন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন গোচারণ স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে দু মিনিট। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ট্রেন গোচরণ স্টেশন নেমে যাবেন, ওখান থেকে দু মিনিট। আমার কাছে কন্ট্যাক্ট করে নেবেন, পেয়ে যাবেন। অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, অবশ্যই পেয়ে যাবেন।